Bangladesh সেনাবাহিনীর দায়িত্বরত সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের একটি মন্তব্যকে ঘিরে শুরু হয়েছে তুমুল আলোচনা। তিনি কি আবারও আওয়ামী লীগকে ক্ষমতায় ফেরাতে চান? সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাম্প্রতিক বক্তব্যে স্পষ্টভাবে উঠে এসেছে শেখ হাসিনার নেতৃত্বের প্রয়োজনীয়তার কথা। এই মন্তব্যের পরপরই রাজনৈতিক অঙ্গন জুড়ে শুরু হয়েছে জল্পনা কল্পনা।
অন্যদিকে সমন্বয়কদের প্রতিনিয়ত এক একটা নাটক, হাসনাতরা তারা নিজেরাই প্ল্যান করে আপনার কিভাবে দেশে তাদের গ্রহণযোগ্যতা আরো বাড়ানো যায়, এটার জন্য তাদের গাড়িতে হামলা করানো হয়, মানে নিজেরা নিজেরা এত কিছু। আর তলে তলে সমস্ত দায়ভার বর্তমান চাপিয়ে দিচ্ছে আপনার আওয়ামী লীগ আর হচ্ছে বিএনপির উপরে।
জাতীয় সরকার গঠন করা হোক। জাতীয় সরকার কিভাবে গঠন করা হোক? ডক্টর ইউনূসকে প্রেসিডেন্ট রেখে এবং তারেক জিয়াকে প্রধানমন্ত্রী করে। এটা কি মগের মুল্লুক? এভাবে যদি আপনারা জাতীয় সরকার গঠন করেন তাহলে বাংলাদেশে তো আজীবন আর নির্বাচন হবে না। কারণ নির্বাচন হলেও তো বিএনপি চাই তারেক জিয়া প্রধানমন্ত্রী হোক। যেখানে নির্বাচন ছাড়াই তারেক জিয়া প্রধানমন্ত্রী হয়ে যাবে, তাহলে আর নির্বাচনের প্রয়োজন কি?
প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইতিমধ্যে ছাত্রদের উদ্দেশ্যে যে বার্তাটি ইতিমধ্যে দিয়েছে,
বাংলাদেশের প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী সবার কাছে আমরা একটা প্রশ্ন রাখতে চাই ডক্টর ইউনূস সরকারের কাছেও, যে এনসিপির নেতাকর্মীদেরকে যা খুশি তা, যারে মন চায় তারে থাপড়ানো, যারে মন চায় তার অফিস ভাঙচুর, লুটপাট, যাকে মন চায় তাকে তুলে এনে পিটানো, এই ধরনের লাইসেন্সের কোনো আলাদা কি কোনো কিছু দেওয়া হয়েছে?
এনসিপি নেতাদের বিরুদ্ধে নানা রকমের অভিযোগ, দুর্নীতির অভিযোগ যখন টক অব the country, তখন এবার এনসিপির এক নেত্রীর বিরুদ্ধে অভিযোগ উঠেছে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে আওয়ামী লীগের বিভিন্ন লোকজনের মামলা মোকদ্দমার দফা রফা করে দিচ্ছেন এবং সেই বিষয়ে অডিও ভাইরাল হয়েছে। নিউজ 24 এই ব্যাপারে একটি অডিও সহ, অডিও স্ক্রিনশট সব কিছু সহ একটা ইনভেস্টিগেশন করেছে।
বিএনপি থাকবে না, বিএনপি ধ্বংস অনিবার্য। এটা বিএনপির মধ্যে যারা দূরদর্শী তারা বুঝতে পারছে। তা নানান কারণে বিএনপির লোকজন দেখেছেন না বিভিন্ন জায়গায়, বিএনপির মধ্যে যারা ভদ্র, যারা রুচিশীল, তারা বিএনপি ছেড়ে, বা যারা দূরদর্শী, যারা আগামী 10-15 বছর পর কি হবে এই চিন্তা করে, যারা পিঠ বাঁচাতে চায়, যারা আওয়ামী লীগের মতো পরিণতিতে পড়তে চায় না, তারা দল ত্যাগ করছে।
খেয়াল করেন, ভারত যতগুলো ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে গতকাল গভীর রাতে, ঘুমন্ত মানুষের উপর সেই ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। সবচেয়ে বড় লক্ষ্যবস্তু ছিল বিভিন্ন মসজিদ, যেগুলিকে তারা বলছে জঙ্গি ঘাঁটি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা দেখেছেন ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে চলমান পরিস্থিতি, রাজনীতির যে বিষয়টা নিয়ে সারা দেশে তুলপাড় চলতেছে, তারই ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো দেখে আসবো। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী আপডেট দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো।
দল ত্যাগ করছে।
জেনারেল ওয়াকারুজ্জামানের সাম্প্রতিক বক্তব্যে স্পষ্টভাবে উঠে এসেছে শেখ হাসিনার নেতৃত্বের প্রয়োজনীয়তার কথা। এ মন্তব্যের পরপরই রাজনৈতিক অঙ্গন জুড়ে শুরু হয়েছে জল্পনা কল্পনা। গতকাল এক প্রেস কনফারেন্সে বক্তব্য রাখতে গিয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, দেশের উন্নয়নের অগ্রযাত্রা অব্যাহত রাখতে হলে প্রয়োজন শেখ হাসিনার মতো রাজনীতিবিদ। যে সরকার উন্নয়নে অবদান রেখেছে তাদের আবারও ক্ষমতায় আসা উচিত। সেনাপ্রধানের এমন বক্তব্যকে ঘিরে উত্তাল হয়ে উঠেছে রাজনৈতিক অঙ্গন। রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, আওয়ামী লীগকে ক্ষমতায় ফেরাতে শুরু হয়েছে নতুন ষড়যন্ত্র। তবে সাধারণ জনগণ বলছে, আওয়ামী লীগের আমলেই তারা ভালো ছিল।
নির্বাচন সম্ভবত পিছিয়েই যাচ্ছে। নির্বাচন 26শে জুনের মধ্যে হওয়ার তেমন কোনো সম্ভাবনা নেই। সাম্প্রতিক সময়ে সেরকমই একটা ঘটনা ঘটেছে। ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলো থেকে বলা হয়েছে নির্বাচন নিয়ে তাদের কোনো তড়িঘড়ি নেই, তারা সংস্কার কার্যক্রম যেন ঠিকঠাকভাবে হয় সেই জন্য যত সময় প্রয়োজন সেই সময় তারা সরকারকে দিতে প্রস্তুত রয়েছে। এমন মন্তব্যের পরে, একদিন আগেই এই ঘটনাটা যখন ঘটেছে, এমন মন্তব্যের পরে সবথেকে বড় আলোচনার বিষয় যেটা, সেটা হচ্ছে নির্বাচন পেছালে লাভটা কার? নির্বাচন যদি সঠিক সময় না হয়, এবছরের ডিসেম্বরে কিংবা আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন যদি না হয়, বিশেষ করে এবছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয়, নির্বাচন যদি ক্রমেই পিছিয়ে যায়, তাহলে লাভটা কার? প্রশ্নের উত্তরটা খুব জটিল। আমরা আলোচনা করে বোঝার চেষ্টা করব লাভটা আসলে কার, লসটা কার। সেই আলোচনাটাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। নির্বাচন পিছিয়ে দিলে, নির্বাচন পিছিয়ে গেলে লাভটা কার? অতি সম্প্রতি ইউরোপিয়ান ইউনিয়নের রাষ্ট্রদূত সংবাদ সম্মেলন করে একদিন আগেই জানিয়ে দিয়েছে নির্বাচন নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, নির্বাচন পিছিয়ে যাওয়া ব্যাপারে তাদের কোনো আপত্তি নেই। তারা চায় সংস্কারটা যেন হয়, সংস্কারের জন্য সরকারকে যত সময় প্রয়োজন সেটা দেবে তারা। ইউরোপীয় ইউনিয়নের এই কথার পরে ব্যাপারটা স্পষ্ট হয়ে যাচ্ছে যে ইউরোপীয় দেশগুলো সম্ভবত চাইছে না নির্বাচনটা তাড়াতাড়ি হোক। এর আগে আমরা যুক্তরাজ্যের একজন প্রতিমন্ত্রী, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের প্রতিমন্ত্রীর কথা শুনেছিলাম। গত বছরের নভেম্বরে তিনি বাংলাদেশে এসে দ্রুত নির্বাচনের তাগিদ দিয়েছিলেন। তারপরে এই মে মাসে এসে ইউরোপীয় ইউনিয়ন থেকে এরকম একটা কথা নতুন করে আলোচনা জন্ম দিয়েছে যে ডক্টর ইউনূস সরকার নতুন শক্তি পেলেন নির্বাচন পিছিয়ে দেওয়ার। এখন মোটামুটি নিশ্চিত করেই বলা যায় যে নির্বাচনটা 2026-এর জুনেও হচ্ছে না, নির্বাচনটা অনেকখানি পিছিয়ে যাবে। সেই ক্ষেত্রে যে প্রচারণাটা ছিল ডক্টর ইউনূস সরকারকে আমরা 5 বছর ক্ষমতায় দেখতে চাই, আরও 2030-এর আগে নির্বাচন নয়, এরকম প্রচারণা যে ছিল সেই প্রচারণাটাই বোধহয় সত্য হতে চলেছে। যদি সেটা সত্য হয় তাহলে লাভটা কার? সেই প্রশ্ন আসে যে লসটাও কার? লাভ এবং লসের পাল্লায় যদি আপনি হিসাব করেন তাহলে লাভটা কি আওয়ামী লীগের সব থেকে বেশি? কারণ আওয়ামী লীগ সরকার পতন হয়েছে, আওয়ামী লীগ সরকার পতন হওয়ার ফলে এখন যে পরিমাণ মানুষের মধ্যে আওয়ামী বিদ্বেষ কাজ করছে, সেই আওয়ামী বিদ্বেষটা ক্রমেই কিন্তু কমে আসছে।
যেটা গত বছরের আগস্টের 5 তারিখের পরে 1-2 মাস যে বিদ্বেষ ছিল, আজকে 9 মাসের মাথায় এসে কিন্তু সেই বিদ্বেষটা ওই রকম নেই। অনেকেই বলার চেষ্টা করছেন ডক্টর ইউনূস সরকারের নানা রকমের সমালোচনামূলক কাজের প্রেক্ষিতে বলার চেষ্টা করছেন যে আগেই তো ভালো ছিলাম, এক ফ্যাসিবাদকে তাড়িয়ে আর এক ফ্যাসিবাদের জন্ম হয়েছে, এরকম কথাও অনেকে বলার চেষ্টা করেন। সুতরাং এখান থেকে একটা পয়েন্ট খুবই ভালোভাবে আপনারা টিকমার্ক দিতে পারেন, সেটা হচ্ছে যে যত দিন যাবে মানুষ আওয়ামী লীগের ভুলগুলো ভুলে যেতে পারবে। আওয়ামী লীগের ভুলগুলো যত মানুষ ভুলে যাবে তত আওয়ামী লীগের জনপ্রিয়তা আগের চাইতে বাড়তে থাকবে। তাতে করে নির্বাচন যদি পিছিয়ে যায় তাহলে নিশ্চিত করেই সেটা আওয়ামী লীগের লাভ। ঐতিহাসিকভাবেই বাঙালি ভুলো মনের জাতি, ভুলে যাওয়ার জাতি। আমরা বিভিন্ন সময় দেখেছি, আমরা এরশাদ আমলে এরশাদের যে কুকীর্তিগুলো সেগুলো আমরা এরশাদ পরবর্তী বিএনপির শাসনের পরে সেগুলো ভুলে গিয়েছি। এরশাদকে যেভাবে স্বৈরাচার হিসেবে তাড়ানো হয়েছিল, যেভাবে এরশাদ পতন হয়েছিল, সেই ইতিহাস কিন্তু আমরা ভুলেই গেছি। এবং এরশাদ স্বৈরাচার এই ব্যাপারটা আস্তে আস্তে স্তিমিত হয়ে গেছে, কারণ পরের সরকারগুলোও আমাদের আশানুরূপ কিছু দিতে পারেনি। এরপরে আমরা বিএনপির প্রথম শাসনামল এবং আওয়ামী লীগের প্রথম শাসনামল, এই দুটো শাসনামলটা খুব একটা খারাপ কিছু দেখিনি। বিএনপির প্রথম শাসনামলটা দারুণ ছিল, আওয়ামী লীগের প্রথম মানে 91 থেকে 96 বিএনপির প্রথম শাসনামল, 96 থেকে 2001 এই যে আওয়ামী লীগের শাসনামল, এই দুটো টার্ম বিএনপি এবং আওয়ামী লীগ কিন্তু খুবই ভালোভাবে দেশ চালিয়েছিল, তাদের খুব একটা সমালোচনা হয়নি, ক্ষমতার পালাবদল হয়েছে শুধু। এরপরে যেটা হয়েছে 2001-এ বিএনপি ক্ষমতায় আসার পর থেকে বিএনপি সরকারের নামে সব থেকে বেশি সমালোচনা, দুর্নীতির অভিযোগ, হাওয়া ভবনের কথা, নানা রকমের ঘটনা আমরা দেখেছি। 21শে আগস্ট গ্রেনেড হামলা, রমনার বটমূলে বোমা হামলা, 501 জায়গায়, দেশের 501 জায়গায় একযোগে বোমা হামলা, বাংলা ভাইয়ের উত্থান, অনেক কিছু কিন্তু আমরা দেখেছি। এরপরে সবথেকে বড় ভুলটা বিএনপি যেটা করেছিল সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে একজন স্পেসিফিক কে.এম হাসান, একজন স্পেসিফিক মানুষকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান করার জন্য বিচারকদের বয়সসীমা বাড়িয়ে দেয়া, এই ব্যাপারটা করতে গিয়ে বিএনপি আসলে লেজে গবরে অবস্থা করে ফেলেছিল, যার ফলে 1/11 এসেছিল এবং বিএনপির নিশ্চিত পরাজয় হয়েছিল। তারপরে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল। আওয়ামী লীগের 2008-এর ডিসেম্বরের যে নির্বাচন এবং 2009-এর জানুয়ারিতে ক্ষমতা গ্রহণ, 2009 থেকে যে 14 পর্যন্ত সেই সময়টা আওয়ামী লীগের যে খুব খারাপ গিয়েছে সেটাও বলা যায় না। কিন্তু আওয়ামী লীগ এসে ভুলটা করলো যেটা, সেটা হচ্ছে যে 2014-তে এসে একতরফা নির্বাচনটা করলো। একতরফা নির্বাচন করার ফলে যেটা হলো সেটা হচ্ছে যে আওয়ামী লীগের উপরে মানুষ বেশি খেপে গেল। বিএনপির আগের আমলের যত দুর্নীতির সমালোচনা, হাওয়া ভবন, 10 ট্রাক অস্ত্র, 21শে আগস্টের বোমা হামলা, সব কিছু মানুষ কিন্তু ভুলে গেল, মানুষ আবার বিএনপির দিকে আকর্ষিত হলো। এই ব্যাপারগুলো প্রতিনিয়ত বাংলাদেশের রাজনীতিতে ধারাবাহিকভাবে আমরা দেখছি। এবার আওয়ামী লীগের দুঃশাসনের ফলে আবার কিন্তু মানুষ বিএনপির দিকেই হেলে পড়েছে, বিএনপির গণজোয়ার শুরু হয়েছে। আমরা একদিন আগেই দেখেছি খালেদা জিয়া ইংল্যান্ড থেকে যখন দেশে ফিরলেন তখন বিমানবন্দর এলাকায় লক্ষ মানুষের জমায়েত। সেই লক্ষ মানুষের জমায়েত একটা সিগন্যাল দেয় যে বিএনপি আওয়ামী লীগের মতো বড় শক্তি এখনও বড় শক্তিই রয়েছে। এই শক্তিকে কোনো কোনো শক্তি যদি খর্ব করার চেষ্টা করে, দমিয়ে রাখার চেষ্টা করে, সেটা আসলে দমিয়ে রাখা সম্ভব নয়। আওয়ামী লীগ যেমন বিএনপিকে দমিয়ে রাখার চেষ্টা করেছিল, বিএনপিকে দমিয়ে রাখতে পারেনি। এখনও যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার নানা রকমের যে কথাবার্তা চলছে, সেখানেও সমালোচনা হচ্ছে। যেহেতু বাংলাদেশে 35 থেকে 40% মানুষ আওয়ামী লীগকে সাপোর্ট করে, সমান সংখ্যক মানুষ বিএনপিকে সাপোর্ট করে, অর্থাৎ দেশের অধিকাংশ মানুষই আওয়ামী লীগ এবং বিএনপি এই দুই ভাগে বিভক্ত। বাকি একটা বড় অংশ ফ্লোটিং ভোট, ভাসমান ভোট এবং কিছু অংশ জামাত সহ অন্যান্য দলগুলো রয়েছে। এই যদি বাংলাদেশের ভোটের ইকুয়েশন হয়, তাহলে এই পালাবদলের খেলাই কিন্তু বাংলাদেশে চলছে। সেই ক্ষেত্রে যত দিন যাবে তত কিন্তু আওয়ামী লীগের ভুলগুলো মানুষ ভুলে যাবে দ্রুত। সেই ইকুয়েশন যদি আমরা যদি ধারাবাহিকতা ধরি, এরশাদ আমল থেকে এখন পর্যন্ত ধারাবাহিকতা ধরি, তাহলে প্রত্যেকটা সরকারের আমলেই আমরা আস্তে আস্তে আগের সরকারের কুকর্ম অপকর্মগুলো কিন্তু ভুলে গিয়েছি খুব সহজেই। ভুলে গিয়ে আবার আগের সরকারের যে রাজনৈতিক দল আগের সরকারে ছিল তাদের প্রতি আকৃষ্ট হয়েছি। সেই ফর্মুলাই বলে দেয় যে নির্বাচন যদি পিছিয়ে যায় সব থেকে বেশি লাভবান হবে আওয়ামী লীগ। তাহলে আওয়ামী লীগকে লাভবান করার জন্য ডক্টর ইউনূস সরকার কি নির্বাচন পিছিয়ে দেবে? এই প্রশ্ন আসেই। ডক্টর ইউনূস সরকার কি আওয়ামী লীগের পক্ষে কাজ করছে? এই প্রশ্ন সামনে আসবে। এই প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া খুব কঠিন হবে, কারণ এই প্রশ্নের উত্তর আপনি খুঁজে পাবেন না। ডক্টর ইউনূস সরকার আওয়ামী লীগের পক্ষে কাজ করবে এটা অস্বাভাবিক, এটা করতেই পারে না। কিন্তু ডক্টর ইউনূস সরকার যেটা করতে চাইছে সেটা হচ্ছে নতুন রাজনৈতিক দল, নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা যেটা বলা হচ্ছে এনসিপি, তাদেরকে সময় করে দিতে চাইছে, তারা যেন গুছিয়ে উঠে একটা জায়গা তৈরি করে ফেলতে পারে, একটা শক্তি অর্জন করতে পারে আগামী নির্বাচনে অংশগ্রহণ করার, তার জন্য তাদের সময় প্রয়োজন। এই সময়টা দিতে গিয়েই নিজের অজান্তেই ডক্টর ইউনূস নির্বাচন পিছিয়ে ফেলার মধ্য দিয়ে আওয়ামী লীগের লাভ করে দিচ্ছেন বলেই বিশ্লেষকরা বলতে শুরু করেছেন। এই বলাটাকে আপনি কিভাবে থামাবেন? অপরদিকে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে নির্বাচন পেছালে বিএনপির মতো বড় শক্তি। বিএনপির খালেদা জিয়ার প্রত্যাবর্তনের, দেশে প্রত্যাবর্তনের মধ্য দিয়ে আবার গণজোয়ার শুরু হয়েছে এমন আলোচনা যেমন রয়েছে। জুবাইদা রহমান ফিরলেন, তারেক রহমানের স্ত্রী, তার ফেরাটাও খুবই বড় ইঙ্গিত বহন করে। অনেকে বলছেন সরকারের সঙ্গে এক ধরনের সমঝোতা হয়েছে যে বিএনপির সঙ্গে সরকার রাজনৈতিক গেম খেলবে না, সেই কারণেই জুবাইদা রহমান ফিরেছেন এবং ফিরে তিনি রাজনীতির হালটা আপাতত ধরবেন তারেক রহমান না ফেরা পর্যন্ত। এই আলোচনা যখন করছেন তখন আবার এই আলোচনাও আছে যে তারেক রহমানের ফিরতে সমস্যা কি, তার তো আর কোনো মামলা নেই, সব মামলাতেই তাকে খালাস দেওয়া হয়েছে, তাহলে তিনি ফিরছেন না কেন? তার মানে রাজনীতির নাটাইটা এখনও বিএনপির হাতে যায়নি। এখানেই বিএনপির ক্ষতির সবথেকে বড় সম্ভাবনা। নির্বাচন পিছিয়ে গেলে সবথেকে ক্ষতিগ্রস্ত হবে বিএনপি। লাভ একটু আধটু যেটা হবে সেটা হচ্ছে জামাতের সামান্য একটু লাভ হতে পারে, কিন্তু সবথেকে বেশি লাভ হবে আওয়ামী লীগের। এরপরের লাভটা যাদের করার জন্য নির্বাচন পিছিয়ে দেওয়ার এত আয়োজন বলেই মনে করছেন বিশ্লেষকরা, তারা এনসিপি। এনসিপির লাভ যদি করতে যায় তাহলে দেখতে যাই যদি আমরা, তাহলে আমরা যদি খোলা চোখে দেখি তাহলে যেটা ব্যাপার দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে এনসিপি এক ধরনের, এনসিপি তো না, এনসিপির কিছু কিছু নেতাকর্মী এক ধরনের ত্রাসের রাজত্ব কায়েম করার চেষ্টা করছে। এই যে ত্রাসের রাজত্ব কায়েম করা, ভয়ের সংস্কৃতি তৈরি করা, এতে করে তাদের জনপ্রিয়তায় ভাটা পড়ছে। জনপ্রিয়তায় যে ভাটা পড়ছে, পড়ে গেছে আগের চাইতে অনেক, সেটা আমরা হাসনাত আবদুল্লাহর গাজীপুরের যে হামলা, তার উপরে হামলার ঘটনা দেখেছি, তারপরে তার প্রতিবাদে মিছিলে যে লোক সংখ্যা, সেই লোক সংখ্যাই বলে দেয় এনসিপির জনপ্রিয়তায় ভাটা পড়েছে। সুতরাং নির্বাচন পিছিয়ে দিলে যে এনসিপির খুব বেশি লাভ হবে সেটা কিন্তু হবে না। দিন শেষে নির্বাচন যত পেছাবে লাভটা আওয়ামী লীগেরই হবে এবং আওয়ামী লীগকে নির্বাচন পিছিয়ে দেওয়ার পরে আওয়ামী লীগকে নির্বাচনে সুযোগ দিলে সেই ক্ষেত্রে বিএনপি আওয়ামী লীগের হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে বলেও অনেকে মনে করেন। সেই ক্ষেত্রে নির্বাচনের বৈতরণী পার হওয়ার জন্য বিএনপিকে নির্বাচনী জোটের দিকে যেতে হবে এবং জোটের মাধ্যমেই ক্ষমতায় যেতে হবে। এককভাবে তাদের এখন যে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা আছে, নিরঙ্কুশ আধিপত্য আছে, সেই আধিপত্য যেন না থাকে সেই কারণেই কি নির্বাচন পিছিয়ে দেওয়া হচ্ছে কিনা সেই আলোচনাও কিন্তু রয়েছে। অন্যদিকে যে আলোচনাটা রয়েছে সেটা হচ্ছে যে বিএনপির রাজনীতি এখনও বিরোধী দল হিসেবে শক্তপোক্ত হতে পারেনি।
গণঅধিকার পরিষদের জন্য বিএনপি থাকবে না, বিএনপি ধ্বংস অনিবার্য। এটা বিএনপির মধ্যে যারা দূরদর্শী তারা বুঝতে পারছে। তা নানান কারণে বিএনপির লোকজন দেখেছেন না বিভিন্ন জায়গায়, বিএনপির মধ্যে যারা ভদ্র, যারা রুচিশীল, তারা বিএনপি ছেড়ে, বা যারা দূরদর্শী, যারা আগামী 10-15 বছর পর কি হবে এই চিন্তা করে, যারা পিঠ বাঁচাতে চায়, যারা আওয়ামী লীগের মতো পরিণতিতে পড়তে চায় না, তারা দল ত্যাগ করছে। তা আমি আজকে যে কথাগুলো বলবো, 10 বছর পর হলেও বিএনপির লোকজন সেটা হারে হারে টের পাবেন। আমি আহ্বান জানাচ্ছি আপনাদেরকে, বিশেষ করে তরুণদের, বিএনপির যারা তরুণ, আপনারা বিএনপি ছেড়ে জামাত, শিবির, চরমোনাই, এনসিপি, গণ অধিকার পরিষদে যোগ দিন। বিএনপি শেষ হয়ে যাবে, বিএনপির মেয়াদ শেষ। পৃথিবী বা বিশ্ব একটা বড় ধরনের পরিবর্তনের মুখোমুখি, সেটা হচ্ছে 100 বছর একটা সাইকেল থাকে। আপনি যদি ওয়ার্ল্ড রাজনীতির হিস্ট্রি অ্যানালাইসিস করেন অথবা হাদিস কোরআন অ্যানালাইসিস করেন, 100 বছর পর পর ক্ষমতার কাঠামো পরিবর্তন হয়। 100 বছরের বেশি একটা স্ট্রাকচার থাকে না। যেমন মুজাদ্দেদ, প্রত্যেক 100 বছর একজন মুজাদ্দেদ আসে। এখন ঊনবিংশ শতাব্দীর, বিংশ শতাব্দীর মুজাদ্দেদ ছিল সাইদ আবুল আলা মওদুদী, তার 100 বছরের মেয়াদ কিন্তু শেষ, এখন নতুন মুজাদ্দেদ আসবে। আমি একটা অ্যানালজি দিচ্ছি। তো পৃথিবীতেও ওয়ার্ল্ড পলিটিক্স বা ধনভিত্তিক রাজনীতি বা ইসলামী আন্দোলন এটা বাদ দিলেও কনভেনশনাল পলিটিক্সেও আমেরিকার রাজত্ব বা এই পার্লামেন্টারি ডেমোক্রেসির একটা সিস্টেম কাঠামো 100 বছর যাবৎ চলছে, প্রায় 100 বছরের কাছাকাছি। এখন একটা ব্যবস্থা ধ্বংস তো আর রাতারাতি হয় না, ধ্বংস তো 15-20 বছর সময় লাগে। সাপোজ প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে এরকম চলছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আনুষ্ঠানিকভাবে বর্তমান কাঠামো রূপ নিয়েছে, অর্থাৎ তার 100 বছর কাছাকাছি চলে আসছে। এর মানে এই ব্যবস্থা এটা ধ্বংসের মুখে, সামনে আর এক পৃথিবী আসছে, সেখানে অনিবার্যভাবে বাংলাদেশের অবস্থাও চেঞ্জ হবে। আর নতুন বাংলাদেশের নতুন বাস্তবতায়, নতুন পৃথিবীতে এই বিএনপি আওয়ামী লীগের যে সিস্টেম এটা থাকবে না, এটা এমনিতেই শেষ হয়ে যাবে। আপনি দেখছেন না চোখের সামনে যে বিএনপি প্রতিষ্ঠার পর থেকে যা করেনি সে আকাম এখন করছে। এর মানে কি, এটা মরার জন্য করছে। যেমন বিএনপি জামাতকে বলছে রাজাকার, অথচ জিয়াউর রহমান রাজাকারদের নিয়েই দল গঠন করেছিলেন, রাজাকারকে প্রধানমন্ত্রী বানিয়েছিলেন, প্রেসিডেন্ট বানিয়েছিলেন, খালেদা জিয়া রাজাকারদের মন্ত্রী বানিয়েছিলেন, তাদেরকে দেশপ্রেমিক সার্টিফিকেট দিয়েছিলেন, এই রাজাকারদের পক্ষে স্টেটমেন্ট দিয়েছিলেন, শত বাধা বিপত্তি সত্ত্বেও এই রাজাকারদের পাশে দিয়ে দাঁড়াতেন। এখন বিএনপি এদেরকে রাজাকার বলে। আপনি চিন্তা করছেন যে এটা মানে মরার আগে মানুষ বাড়ে এরকম।
বিএনপি ভারতের খপ্পরে ভয় পড়বে কেউ কল্পনা করেছেন? করেন না, কিন্তু ভারতের খপ্পরে পড়েছে, এটা ধ্বংসের জন্য। আচ্ছা, আওয়ামী লীগ যে এইভাবে 5 আগস্ট একবারে সমূলে ধ্বংস হবে, পালিয়ে যাবে হাসিনা, কেউ কল্পনা করেছেন আগে? করেন নাই। আপনারা ভেবেছেন হয়তো নির্বাচন হবে, বিএনপি ক্ষমতা আসবে, আওয়ামী লীগ বিরোধী দলে যাবে, এই তো সর্বোচ্চ চেষ্টা ছিল যে আওয়ামী লীগ বিরোধী দলে যাবে, কিন্তু বিরোধী দলও যাবে না, এই কল্পনা কিন্তু কেউ করেনি, হয়েছে। অতএব দর্শক, সারা পৃথিবী পরিবর্তনের মুখোমুখি, বিএনপি আওয়ামী লীগ কোনোটাই থাকবে না। বিএনপি হয়তো এরকম আর এক মেয়াদ ক্ষমতায় আসবে, কিন্তু এক মেয়াদ ক্ষমতা আসার কয়েক মাসের মধ্যে দেখবেন জনগণ পিটিয়ে তাদেরকে নামাই দিবে। তবে পিটানি খেয়ে 1 বছর, 1.5 বছর, 2 বছরই থাকুক, তারপরে তাদের অবস্থা হবে আওয়ামী লীগের চাইতেও করুণ এবং করুণ। কারণ আওয়ামী লীগের তো ভারত আছে, আর বিএনপি মনে করছে যে তাদের ভারত আছে, কিন্তু ভারত তাদের জায়গা দিবে না, তাদেরকে বোকা বানাবে। এই জায়গা থেকে এই বিএনপির যে এমপি চরমোনাইতে যোগ দিয়েছেন তাকে স্বাগত জানাই। তিনি বুঝতে পেরেছেন, তিনি আগামী 10 বছর, আগামী 5 বছর এগুলো দেখছেন। অতএব তিনি বিএনপি ছেড়ে সাবেক এমপি, অতএব তার তো একটা জায়গা আছে ডেফিনেটলি বিএনপিতে, কিন্তু তিনি চরমোনাইতে যোগ দিলেন। এটার উপর ভিত্তি করে বলবো যে আপনার জামাত চরমোনাই এগুলোতে যোগ দেন, বিএনপি থাকবে না। বিএনপি ছেড়ে চরমোনাই পীরের নেতৃত্বে দেন ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগ দিয়েছেন পটুয়াখালী 4 আসনের সাবেক সংসদ সদস্য অধ্যাপক মোস্তাফিজুর রহমান। বরিশাল সদর উপজেলা চরমোনাই দরবারে দলের আমির মুফতি সৈয়দ রেজাউল করিমের হাত ধরে এ দলে যোগ দেন তিনি। ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় মিডিয়া সেলের প্রধান সমন্বয়ক এম শরীয়তুল্লাহ এই তথ্য নিশ্চিত করেছেন। যোগদানকালে তিনি শতাধিক নেতাকর্মী নিয়ে চরমোনাই দরবারে হাজির হয়েছেন বলে জানা যায়। মানে শুধু একা না, শত শত নেতাকর্মী নিয়ে এই বিএনপির সাবেক এমপি। আর বিএনপির সাবেক একজন এমপি যোগ দেওয়া মানে কি বোঝেন? একজন এমপির তার ফিক্সড একটা সমর্থক বলয় আছে, তাদের সহযোগ দেওয়া মানে হাজার হাজার মানুষের সাথে জড়িত এই যোগদানের সাথে, একজন ব্যক্তি নয়। 1996 সালের 15 ফেব্রুয়ারি নির্বাচনের পটুয়াখালী 4 আসনের অল্প দিনের জন্য বিএনপি সংসদ সদস্য মোস্তাফিজুর রহমান, তিনি কলাপাড়া উপজেলা বিএনপি সাবেক সভাপতি এবং সাবেক উপজেলা চেয়ারম্যান। এর মানে তিনি নানান ধাপে নির্বাচিত জনপ্রতিনিধি ছিলেন এবং বিএনপির গুরুত্বপূর্ণ নেতা ছিলেন। তবে বর্তমান কমিটিতে তার কার্যকরী সদস্য হিসেবে রাখা হয়েছে। স্থানীয় বিএনপি রাজনীতি ইত্যাদি ইত্যাদি। যাই হোক, হাত পাখা প্রতীকে নির্বাচন করবেন। এখন জামাতের এখন একটা সমস্যা, সাবেক এমপি বিএনপির ওখান থেকে অনেকে জামাত ইসলামীতে আসতে চায়, কিন্তু নমিনেশন তো জামাতে আসলে পাওয়া যায় না। তবে আমি বিশ্বাস করি জামাত এই সিস্টেম করবে চরমোনাইয়ের মতো, যে এসে রোপণ হতে হবে, কর্মী হতে হবে, তারপর নমিনেশন পাবে, তা না। অল্পের মধ্যেই হঠাৎ করে নমিনেশন দিয়ে দিবে, এটা গণতান্ত্রিক রাজনীতিতে এটা আপনাকে করতে হবে।
প্রিয় দর্শক,
আসসালামু আলাইকুম দর্শক, খেয়াল করেন ভারত যতগুলো ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে গতকাল গভীর রাতে, ঘুমন্ত মানুষের উপর সেই ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। সবচেয়ে বড় লক্ষ্যবস্তু ছিল বিভিন্ন মসজিদ, যেগুলিকে তারা বলছে জঙ্গি ঘাঁটি। জঙ্গি ঘাঁটির নাম দিয়ে তারা সরাসরি মসজিদগুলোকে টার্গেট করে হামলা চালিয়েছে। এই হামলার মধ্য দিয়ে বোঝা যায় যে ভারতের বর্তমান শাসক গোষ্ঠীর মানসিকতা, তাদের একটাই লক্ষ্য, সেটা হচ্ছে মুসলমান নিধন এবং মসজিদ এবং সাধারণ মানুষ। সেই ঘটনা কিন্তু তারা ঘটিয়েছে। পেহেলগামের যে সন্ত্রাসী হামলা, সেটা একটা পর্যটন কেন্দ্র, সেই হামলা পাকিস্তান বারবার আন্তর্জাতিক তদন্তের দাবি করছে, সেই ব্যাপারে কোনো রকমভাবে ভারত মানে মুখ খোলেনি বা সাড়া দেয়নি এই তদন্তের ব্যাপারে, নিরপেক্ষ তদন্ত চেয়েছিল। কিন্তু ভারত টার্গেটটি করছে যে তারা একটা পাকিস্তানকে আঘাত করে তাদের শক্তিমত্তা প্রদর্শন করে এই অঞ্চলে যে তারা ক্রমেই বিচ্ছিন্ন হয়ে যাচ্ছিল এবং ভারতকে কেউ যে পরোয়া করছিল না সেটা দেখাতে যে উল্টা কি ক্ষয়ক্ষতি হয়েছে সেটা ভারত ভালো করেই জানে যে তাদের কি ক্ষয়ক্ষতি হয়েছে। কিন্তু পাকিস্তানের যে 6টা জায়গায় হামলা হয়েছে সেখানে ইতিমধ্যে খবরের প্রকাশ, মৃতের সংখ্যা অনেক বেড়ে গেছে। সাধারণ মানুষের ঘর বাড়ির উপর হামলা হয়েছে, মসজিদে হয়েছে, মসজিদে গভীর রাতে মানুষ নামাজ পড়ে, তারা নিহত হয়েছে। হয়তো সেই নিহতের সংখ্যা প্রায় হয়তো 100 ছাড়িয়ে যাবে। আজকে যেটা স্থানীয় সময়, পাকিস্তান স্থানীয় সময় সকাল 10টায় আইএসপিআর এর পক্ষ থেকে তার বিস্তারিত বর্ণনা দিয়েছে যে কোথায় কোথায় হামলা হয়েছে, কিভাবে হামলা হয়েছে। আহমেদ শরীফ আইএসপিআর এর মহাপরিচালক, তিনি বলছেন বাহাওয়ালপুরের আহমেদপুর ইস্ট শহরের হামলায় 13 জন নিহত হয়েছে। তাদের মধ্যে দুজন 3 বছরের শিশু, 7 জন নারী, 4 জন পুরুষ। এছাড়া 37 জন আহত হয়েছে, তাদের মধ্যে 28 জন পুরুষ ও 9 জন নারী। দেখেন, তারা নাকি সন্ত্রাসীদেরকে নির্মূল করতেছে। মুজাফফরের ক্ষয়ক্ষতির হিসাব দিতে গিয়ে আইএসপিআর এর মহাপরিচালক বলছেন সেখানকার বিলাল মসজিদকে হামলার লক্ষ্যবস্তু করা হয়েছে। এই হামলায় 3 জন নিহত হয়েছেন, এছাড়া এক কিশোর এবং একজন কিশোরী আহত হয়েছে। কোটলিতে আব্বাস মসজিদকে লক্ষ্য বস্তু করা হয়েছে। ওই হামলায় 16 এবং 18 বছর বয়সী দুজন নিহত হয়েছে। এছাড়া হামলায় এক নারী এবং তার মেয়ে আহত হয়েছে। আহমেদ শরীফ আরো বলেন, পাঞ্জাবের মুরিদকেতে উমালপুরা মসজিদকে লক্ষ্য করে হামলা হয়েছে। এই হামলায় 3 জন নিহত এবং একজন আহত হয়েছে। আরো 2 ব্যক্তি নিখোঁজ হয়েছে। হামলায় স্থানীয় মৃৎশিল্পীরা আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হয়েছে। শিয়ালকোট এবং সাকারগড়ে হামলার ঘটনায় বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তিনি বলেন, সেখানকার একটি দোকানে সামান্য ক্ষতি হয়েছে। সেনাবাহিনীর মুখপাত্র বলেন, নিয়ন্ত্রণ রেখা বরাবর ভারতীয় সেনাবাহিনীর ছোড়া গুলিতে 5 জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে। এর মধ্যে 5 বছর বয়সী এক শিশু রয়েছে। এর আগে ভোর 4টার দিকে করা এক সংবাদ সম্মেলনে আহমেদ শরীফ ভারতের এই হামলাকে বিনা উস্কানিতে চালানো ভীতুসুলভ হামলা বলে উল্লেখ করা হয়। তিনি বলেন, আমরা জবাব দিচ্ছি, ভবিষ্যতেও জবাব দিয়ে যাব। ইতিমধ্যেই মানে পাকিস্তানের ভেতরেই সেই যে ক্ষেপণাস্ত্র ছুড়েছিল যে সমস্ত যুদ্ধ বিমান, তার মধ্যে 5টা ভূপাতিত হয়েছে। তার মধ্যে অত্যন্ত ব্যয়বহুল ফ্রান্স থেকে আনা 3টি রাফাল যুদ্ধ বিমান আছে, আর 2টি সোভিয়েত আমলে নির্মিত 2টি যুদ্ধ বিমান আছে। এছাড়াও এই ক্ষয়ক্ষতি বড় কথা না, বড় কথাটা হলো যে ভারতের দেখেন মানে লক্ষ্যবস্তুগুলো কি, অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে মসজিদগুলোকে লক্ষ্য করে তারা এই হামলা চালিয়েছে। তো এখন পাকিস্তান যদি ভারতের মন্দিরগুলির লক্ষ্য করে হামলা চালায় তাহলে কি দাঁড়াবে? এক ধরনের ধর্মীয় বিদ্বেষ থেকে ভারত তার আক্রমণগুলো চালাচ্ছে, এটা মোটামুটি পরিষ্কার। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন একটা চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।